দাঁড়িয়ে থাকবো?
না, বসো। হ্যাঁ, প্রিয় বন্ধুগণ, শুরুতেই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আমরা একটা case taking আলোচনা করব শীতকালীন সমস্যা। আর এই ধরনের শীতকালীন সমস্যা মানে প্রায় প্রত্যেকের চেম্বারে কিন্তু এই ধরনের রুগী বর্তমান যুগে আসবে, যেহেতু বর্তমান সময়ে শীতকালীন সমস্যা। এই ভাবের আছে সমস্যা, পায়ের সমস্যা, হাতে, হাতটা দেখেন, এই হাত দেখতে পাচ্ছেন, এই হাত দেখতে পাচ্ছেন, এটা কি কি হবে বলেন একটু, পানিতে ডোবালে
ঠান্ডা যন্ত্রণা হয়।
মানে চিলবিনেস, চিলবিনেস এর একটা আছে রুব্রিক্স আছে এক্সট্রামাটিক চিলবিনেস, অর্থাৎ পানি লাগলে বা শীতকালীন ঠান্ডা লাগলে লাল হয়ে যাওয়া, বেগুনি কালার হয়ে যাওয়া, চুলকানো, শক্ত হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা দেখা দেয়।
জি
অনেক সময় পা লাল হয়ে যায়, টকটকে লাল। অনেক পেশেন্ট আসে আমাদের কাছে তাদের পা একদম টকটকে লাল হয়ে যায়, মানে এবং পা গুলো ফুলে যায়। মোজা অথবা গরম কিছু দিয়ে সর্ব অবস্থায় পা ঢেকে রাখার চেষ্টা করে। এই চিলবিনেস এটা শীতকালীন সমস্যা, কারো হাতে হয়, কারোর পায়ে হয়, কারোর সর্ব অঙ্গে হয়। আমার এই পেশেন্টের সমস্যা দেখা দিচ্ছে হাতে। আমরা কি রুব্রিক্স নিলাম এবং কি কি মেডিসিন অ্যাপ্লাই করলাম? আমরা রুব্রিক্স নিলাম চিলবিলেন্স হ্যান্ড এক্সট্রামাটিস অধ্যায় ঢুকবো আমরা, রেপার্টারির এক্সট্রামাইট অধ্যায় ঢুকবো, এক্সট্রামাটিস চিলবিলেন্স হ্যান্ড। এবার পেন জয়েন্ট গাউটি, ইনার গাটে গাটে ব্যথা হয়। এখানে গাউটি আর জয়েন্ট, আমি জয়েন্ট নিলাম না কারণ জয়েন্ট ছোট ছোট গাঁট, ভাবি সবেতে হয় না, বড় বড় গাঁটগুলোই মানে কোনোইতে পায়েতে, এই জন্য গাউটি নিলাম।
হ্যাঁ,
এরপর পেন মোশন এমএল কন্টিনিউড এমএল, আস্তে আস্তে চলতে চলতে ওনার ব্যথাগুলো কিছুটা উপশম হয়, একবারে ছেড়ে যায় না, কিছুটা কম হয়, এটাই তো।
জি
এবং রাত হলে আবার পুনরায় ফিরে আসে। পেন মোশন কন্টিনিউড এমএল। এরপরে আর একটা আমরা গুরুত্বপূর্ণ লক্ষণ পেলাম, যে লক্ষণটা হচ্ছে রাতের ঘুমাবার সময় লেপ কাঁথার বাইরে ওনার পা রাখতে হয়, এটাই তো।
জি
এর রুব্রিক্স কি? এক্সট্রামাটিস আনকাভারিং এমএল অনলি একটা মেডিসিন পালসেটিলা, লেপের বাইরে পা রাখতে হয়। It is called বা it is rubrics uncovering ML, extremities uncovering ML lower limbs, extremities uncovering ML lower limbs, অর্থাৎ নিম্ন অঙ্গ, অর্থাৎ পা লেপের বাইরে রাখতে হয়, রাখলে উপশম হয়। এই টোটালিটি নিয়েই আমরা ওনার মেডিসিন অ্যাপ্লাই করলাম পালসেটিলা। কত শক্তি দেব? রোগীর সংবেদনশীলতা, রোগের তীব্রতা, এবং জীবনী শক্তির স্পন্দনকে গভীরভাবে পর্যবেক্ষণ করে আমরা ওনাকে বুঝলাম পালসেটিলা 10 ml। কেন আমি নিম্ন শক্তি দিলাম না? যেহেতু ওনার সাসেপ্টিবিলিটি বেশ বেশি স্ট্রং, টোটাল মিলাইয়ে আমরা ওনাকে পালসেটিলা 10 ml একটা ডোজ দেবো, অনলি ওয়ান ডোজ। যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন ইনশাল্লাহ সুস্থ হবে। তাহলে আমরা ওনাকে পালসেটিলা 10 ml দিলাম এবং সাথে আরো দুইটি ফাইটাম দিলাম। পরবর্তী আচ্ছা ওই 30 ml দুটো না, ওটা না, ওই 10 ml, 10 ml, 10 ml দুটো। পরবর্তী রোগী ভাবি আসেন
একটা প্লাস্টিক দেবো স্যার?
না।
এবারে আসেন আপনি, এবারে আসেন।
তাহলে মেডিসিন কি স্যার এটা দিয়ে দেবো?
হ্যাঁ, তিনটাই হবে।
3 টাকা করে হবে স্যার?
হ্যাঁ, 3 টাকা হবে। আর তুমি যদি একটা দিতে চাও প্লাস্টিকটা দিতে পারো।
আগে তোমার দামে খাও, তারপর মামার দামে খাও।
আচ্ছা, ওষুধ পড়বে 600 টাকা।
স্যার ওই নিচে থেকে দেবো না উপর থেকে?
ওপর থেকে দাও, ওপর থেকে দাও।
এবারে শিশু তো স্যার সে আগের মতো হয়ে গেছে।
ও দেখি ভালো করে মিষ্টি করে, বুদ্ধি শুদ্ধি কম তো।
এখানে কম।
বলো মা, কি সমস্যা?
ওই যে আমার সেই চুলকানো।
আগে সে কাগজটা কই?
সে তো ওনার বাড়ি রেখে এসেছি।
ওনার বাড়িতে কি হয়েছে?
হ্যাঁ, ওটা এখন ওনার বাড়ি।
হ্যাঁ, ওনার বাড়ি।
মানে কিছু যদি একটা জিনিস বানাই, বুঝছেন ভাই, কিছু
স্যার প্রথম থেকে দুইটা দিলাম, প্রথম থেকে দুইটা।
হ্যাঁ
যদি একটা জিনিস বানাই তোমার কি এখন কথা না, তুমি গুছাই রাখো, আমি যাওয়ার সময় যেখানে আমি বাড়ি গিয়ে খাবার বাড়ি,
হ্যাঁ
তাহলে ওইটা মিমের বাড়ি আর
বুঝছেন?
হ্যাঁ।
এটা কি তাহলে?
মা বলো এখন কি কি হচ্ছে এখন?
আচ্ছা রাখেন,
চুলকানো তো আগে থেকে কমে গেছে, কোনো সমস্যা তা হঠাৎ।
আগে চেয়ে ভালো আছো?
হ্যাঁ, আগে থেকে অনেক ভালো আছে।
অনেক ভালো আছো।
হ্যাঁ, কিন্তু হঠাৎ করে আবার একটু হচ্ছে, দেখা দিচ্ছে চুলকানো।
হ্যাঁ, এখন কি কি হচ্ছে বলো?
শুধু চুলকাই খালি। আর হচ্ছে হ্যাঁ, গুড়ি গুড়ি ছোট ছোট মতন এই যে বার হচ্ছে।
চুলকায়। আমার দেখানোর মতো জায়গায় দেখবে, লাইভ চলতেছে বলো।
পাই কেমন দেখাবো?
ও এসে এসে
দেখ না দেখালে কাকু বলবো কি করে?
তো ওই চুলকানো এটা তো দেখানো যাবে না, এমনি খালি চুলকাই।
এমনি চুলকায়।
হ্যাঁ, এমনি চুল
ওই ওষুধটা খাওয়ার পর তুমি কত অংশ ভালো আছো?
সম্পূর্ণ তো ভালোই ছিল।
সম্পূর্ণ ভালোই ছিলে?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
হুম
পরে যে মেডিসিন অনেকদিন খাওয়া গেছে না, 2 মাসে নিয়ে গেছিলাম, পরে যে খাওয়া নিয়ে যাওয়ার কথা ছিল তার, তো আমি বললাম যে আসবো, দেখাচ্ছে আমি বলছি কি ঠিক হয়ে গেছে, তো আবার অনেকদিন ভালো ছিলাম।
হুম। আমার তো নিয়ে যাওয়ার কথা ছিল। জি।
পরে দেখছি যে ঠান্ডা আবার দেরি শুরু হয়েছে না, আস্তে আস্তে দেখছি চুলকানোটা আবার ওখানে লাগছে,
হুম। তাহলে এখন কি কি হচ্ছে তোমার?
খালি চুলকায় আর কি।
কোথায় চুলকাচ্ছে?
এই যে হাঁটুর মনে করেন উপর থেকে এইটুকুই ব্যাস।
মানে হাঁটুর থেকে এই মানে কোমর পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, এইটুকু, হ্যাঁ হ্যাঁ, এইটুকুই খালি চুলকায়। সমস্যা ছিল, ওষুধ খাইছিলাম না, অ্যালার্জির সমস্যা অনেক ঠিক হয়ে গেছে আল্লাহর রহমতে।
ফুসফুস ওঠে কিনা? হ্যাঁ,
তারপরে যদি থাকে বলি বলো
না, অ্যালার্জির সমস্যাটা তো নেই। আমি যেহেতু ইলিশ মাছ খাইলাম তো কিছু হলো না।
ও খাইছিলে?
হ্যাঁ, খাইছিলাম ইলিশ মাছ।
কয় পিস খেয়ে তা শোনেন, তারপরে শোনেন আপনার মা ক পিস খেয়ে।
তো এক পিস খাক, সেটাও কয় পিস খাইছিলে মা?
না, আমি এবার কিনছিলাম মনে হয় 15 পিস না 16 পিস যেন কিনছিলাম।
<laughs> ও সব তো খেয়েছে।
তাই তো বলতেছি যে আপনার মা ক পিস
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
না, আমি প্রথমে 4 পিস কিনছি যে খেয়ে দেখি কি অবস্থা হয়।
খেয়ে সেটা শোনেন।
তো খাওয়ার পরে দেখলাম আলহামদুলিল্লাহ কোনো সমস্যা না। আবার বেগুনও খাইছিলাম 2-3 বার।
তোমার তো কাকার ডেকে কিনে খাওয়ার কথা ছিল।
তাই তো আমি তো সেটা বলছি যে আপনার মা ক পিস খেয়ে সেটা শোনেন।
হুম হুম, যাক আলহামদুলিল্লাহ। জি, এটা প্লাস্টিকের দাও তাহলে। আচ্ছা আচ্ছা, এইটাই হচ্ছে হোমিওপ্যাথির ম্যাজিক। তুমি অ্যালোপ্যাথি যদি খেয়ে ওই যে কদিন খেতে ভালো থাকতো, খাওয়া বাদ দিলে আর কিন্তু এটা যে কত তাহলে তোমার ফুসফুস ওঠে না যখন চুলকায়?
না না না,
শুধু চুলকায়।
হ্যাঁ একটু চুলকায় হালকা, একটু মনে করেন যেটা একটু বেশি চুলকায় সেটা একটু ফুলে উঠে আর কি।
আর কি কি সমস্যা হয়?
আর তো কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে।
ওটা কখন বেশি হয় চুলকানিটা?
সারাদিন তো অফিসে থাকি, কোনো সমস্যা নেই।
হুম হুম,
বাসায় আসার পরে দেখি এরকম চুলকানি। তাহলে কি বাসায় কি এসি লাগানো লাগবে?
বাসায় আসার পরে। <laughs>
সারাদিন তো এসির ভিতরেই থাকি।
আসসালামু আলাইকুম।
না, তার ভেতর আবার একটা কৃত্রিমতা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি, শুক্রবার একটু তাড়াতাড়ি বাড়ি যাবো, তাড়াতাড়ি আসেন।
আপনাকে রুগী দেখে শেষ করেন, তারপর তাড়াতাড়ি আসতে।
তা সে বোর্ডার নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, শিখে নিয়ে আসেন। আচ্ছা,
তারপরে সকালে যখন ঘুম থেকে উঠি না তখন অনেক চুলকায়।
ঘুম থেকে উঠলে চুলকায়? আর গরমে চুলকায় না?
হ্যাঁ, আর তো কিছু না। হ্যাঁ, গরমে তো অ্যালার্জিরও বেশি সমস্যা, চুলকায় বেশি গরমে।
সেটার সময় কম থাকে।
ওই তো গরমের সময় মানে অনেক বেড়ে গেছিল না, আপনার কাছে আসছিলাম না বাসায় আসার পরে, ওই তারপর তো খাওয়ার পরে আলহামদুলিল্লাহ ঠিক আছে।
হুম, লবণ খাও কেমন?
আমি লবণ খুব কম খাই।
স্যার 5 ফোঁটা করে দিয়ে দেবো?
হ্যাঁ, পিরিয়ড কেমন মা?
ভালো।
ভালো? ঘুম টুম সব ভালো?
ঘুমটা একটু কম হয়, মানে মাঝে মধ্যে কম হয় আর কি। হ্যাঁ, না ওটা কম হয়, ওটা বেশি হয় না তো। কম হয় কখন? যখন দেখা যাচ্ছে যে অফিসে অনেক
স্যার, এটা হচ্ছে একবারে দিয়ে দেবো।
হ্যাঁ, একটা আর দুটো ভাগ করে দেয়, একটা ভাগ খাবে আর একটা ভাগ একসাথে মোবাইল করবে, যদি খেতে বলে খাবেন না খাবেন।
কাজের যখন একটু প্রেশার।
হ্যাঁ, মেজাজ বলো,
না, ঘুম হয় মোটামুটি ভালো।
মেজাজ মেজাজ
তো আগের থেকে তো ভালো
হাই লেভেল,
আগে সে ভালো।
আমার তো, না
হাই লেভেল।
ওষুধটা অর্ধেকটা এক গ্লাস পানিতে দিয়ে 3 চামচ খাওয়ানো পারবেন।
আগে থেকে ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম।
ফেলাই ফেলাই দেবো? হ্যাঁ, বাকিটা ফেলাই দেবেন। আর এটুকু পরেরটুকু স্যারের কাছে শুনে তারপরে খাবেন।
আচ্ছা এসো, আমার ভিড় আছে এখনো।
আর খাওয়ার আগে এইভাবে 10টা ঝাঁকি দিয়ে।
আচ্ছা এসো।
আর এই বোতলে দুইটা আসছে, সকালে 1 নম্বরের থেকে 5 ফোঁটা, রাতে 2 নম্বর থেকে 5 ফোঁটা, ওই এক গ্লাস পানির ভিতরে দিয়ে ওখান থেকে 3 চামচ খাবেন, বাকিটা
মেজাজ গেল, ঘুম টুম মেজাজ আগে চাইতে ভালো?
আগের থেকে একটু ভালো হয়েছে।
ফেলাই দেবেন।
আগে
হুম,
মানে দুইটা একই,
তো কথায় কথায় রাগ করতাম, এখন তো দেখি
হ্যাঁ
হ্যাঁ একই নিয়ম।
না ভালো।
ভাবি আগে এখন একটু কথায় কথা কম রাগ করে, আগে মোবাইল করলে মোবাইলেও তো রাগ থাকে
হ্যাঁ,
একটু আগের চাইতে একটু কম হয়েছে।
বিশ্বাস করেন আমার আম্মু।
মনে করেন আগে যদি দুইবার ফোন দেবে, ধরো রিসিভ হলো না, কোনো কাজে ছিলাম, তিনবারের বার যদি ফোন দেবে, তোমাকে আর ফোন রিসিভ করতে হবে না, তোমাকে আর কথা বলা লাগবে না।
না।
আমার যে বড় গিলাস আছে ওই গিলাসে কি? হ্যাঁ, মানে পানি খান যেগুলো আছে।
এরকম এরকম যে গিলাস, গিলাস মগে না, এরকম একটা গিলাস আছে।
স্যার পলিথিন কি আনা হয়েছে?
হ্যাঁ নাইস, পলিথিনই দাও।
হ্যাঁ আব্বু বলো। না আমি আমার দেখাইনি, পরে এটা দেখাচ্ছি।
কয়টা? তিনটা?
এখনো দেখাইনি, আগে আমারটা দিই।
হ্যাঁ,
ওটা কাগজে একটা লিখে দিতে তো সব পেয়ে যাবা তো।
এই যে স্যার দিচ্ছি। মা পূজা
আচ্ছা,
মা হাত পায়ের কোনো সমস্যা আছে কি?
আপনার সমস্যা বলতে?
হাতের কোনো নখ টোক নষ্ট হয়ে যাওয়া, ভেঙে যাওয়া?
না না না, এরকম সমস্যা নেই।
ডিয়ার ফ্রেন্ড, আমরা আমার এই আম্মার দেখছিলাম মিমির অ্যালার্জি প্রচুর ছিল, মানে একটা অতুলনীয় অ্যালার্জি। ও এবার 15 না 16 পিস ইলিশ মাছ খেয়েছে, তাও কিচ্ছু হয়নি, মানে ভালো আছে আলহামদুলিল্লাহ।
18 তারিখ না 19 তারিখ
আজকে রে
আমরা ওকে সেই সময় দেখেন বিজ্ঞান কোথায় নিয়ে যায়, বিজ্ঞান মানুষকে তার সঠিক স্থানেই পৌঁছায় দেয়। যদি case taking, রোগী বিশ্লেষণ এবং কেস নেওয়া সঠিক হয়, ঠিকই সে আগের জায়গায় আমাকে ফেরাই দিছে।
এই কার্ডটা নিয়ে আসবো, বুঝছেন?
এক্সট্রামাটি ইচিং লোয়ার লিম্বস, তার মানে কোমর থেকে নিচে দুগুণ চুলকায়।
সবটাই কি দাগ দিয়ে আছে? না ডাক্তার দেখে
হ্যাঁ আছে,
এরপর জেনারেল ওয়ার্ম অ্যাগ্রাভেশন, গরমে বাড়ে, সারাটা দিন এসির ভিতরে থাকে,
আপনি বাইরে চলেন, আমি আপনার বুঝাই দেবো। চলেন,
আমি তো ডাক্তার লেগেছি।
কোনো সমস্যা হয় না। যে এসির ভিতর থেকে বেরোই রুমে ঢোকে সেই সমস্যা দেখা দেয়।
মেয়েটা আসেন, আমি আপনার বুঝাই দিতে আর আসবেন।
রিলিজিয়াস অ্যাফেকশন, টোটাল মিলাই আমরা আমার এই মাকে আমরা সালফার আগে সিলেক্ট করলাম এবং এবার সেই একই মেডিসিন আসছে, কিন্তু আমাদের এখানে একটা দ্বিতীয় case taking সেকেন্ড রেপার্ট প্রেসক্রিপশনে একটা ডিফিকাল্ট জিনিস আছে, সেটা হচ্ছে আমাদেরকে পাওয়ার সিলেক্ট করা। যেহেতু আমার মা আগের রেফারেন্স আনিনি, আগের রেফারেন্স আমার জন্য ব্যাপক প্রয়োজন ছিল, যদি ওই আন্তর পরবর্তী পাওয়ারটাকে আমরা অ্যাপ্লাই করতাম, কিন্তু সেটা আমরা পাইনি। এখন আমাদের সাসেপ্টিবিলিটি অর্থাৎ তার সংবেদনশীলতা কিন্তু খুবই খুবই বেশি, খুব বেশি। এরপরে যদিও আপনার ভাইটাল ফোর্স স্ট্রং, বাট কিন্তু সাসেপ্টিবিলিটি সংবেদনশীলতা খুবই বেশি, যার কারণে আমরা নিম্ন শক্তিতে তাকে দিতে হবে, উচ্চ শক্তি দেওয়া যাবে না। একটা আমরা 202C আমরা ওনার জন্য অ্যাপ্লাই করবো। আম্মু তোমার ওষুধ কি 1200 টাকা দিয়েছিল আমাকে?
হ্যাঁ,
হুম, ও তাহলে 100 ml তিনটা, সকাল দুপুর রাত খেয়েছিল না সকালে রাত্রে?
সকালে রাত্রে খাইছি।
সকালে রাতে। আমার জি
100 ml sir, 1 M ওটাই তো 100 ml
2C পরে ইয়ে করে দিন, তুমি 30 ml দাও দিন, তাহলে ও না ও দাও
30 ml তো স্যার, তা তো জানি না স্যার, এমন করে রাখছে।
ওই সাইডই, ওই সাইডে।
পেছনে স্যার।
তুমি এত মাছ খেলে যাক আলহামদুলিল্লাহ,
বেগুনও খাইছি 2-3 দিন।
কোনো সমস্যা হয়নি।
না, আল্লাহর রহমতে কিছু হয়নি।
এটা হচ্ছে হোমিওপ্যাথির জাদু মা। মিম, পুরা নাম কি লোক মা?
সাবিয়া মিম।
ও মিম দিলাম,
আচ্ছা ঠিক আছে।
স্যার কি করবো
দাও 100 ml দুটো দাও। বয়স কত দেবো?
23 23
মোবাইল নাম্বারটা বলো।
017 18 3 4 4 5 8 1 5।
017 18 34 58 ললিংস।
স্যার? প্রথম লাইন থেকে দিব দুইটা?
না না না, ওই দ্বিতীয় লাইন নিতে দেবো। ওর বিল হবে 1200 টাকা।
আমার মেডিসিন গুলা ওই ইসে প্লাস্টিকের যে বোতল আছে না,
প্লাস্টিকের বোতল হবে না তোমার।
হবে না?
ওর 30 ml দাও দিন, একটু কষ্ট করে দিন।
আচ্ছা স্যার, কোথায় তো সাইড
হ্যাঁ, ওই বস্তা আছে,
আমার একটা সমস্যা হচ্ছে ভাই, মানে সব সময় না, আজকে সারাদিন ভালো আছি।
বলেন।
এই দেখেন এই সাইডের যে এই সাইড যে শিরাটা, ওই শিরাটা মাঝে মাঝে যন্ত্রণা করছে।
হুম, ওষুধ আছে না আপনার?
ঔষধ তো চলছে, ঔষধ ফুরাই গেলে তাই আসবে না আবার।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে একটু বলে রাখলাম, মানে বেশ এরকম আবার মানে চোখে ধরে ঠিক হচ্ছে না, যখন যন্ত্রণা হচ্ছে তখন ভালোই হচ্ছে।
হুম, জি তিনটা।
আবার মনে করেন বেশি সময় না, ওই হাই 15-20 মিনিট কি আধা ঘন্টা, তারপর আবার হচ্ছে ঠিক হয়ে যাচ্ছে।
আচ্ছা
এটা এদিন বলো মনে করেছিলাম, তাই খেয়াল ছিল
আচ্ছা, একটা ওষুধ খাওয়াই দিচ্ছি।
স্যার এগুলোই তো।
না, তা একটু খাওয়াই দাওয়া
ইয়েস। আচ্ছা, এবার আসেন পরবর্তী সিরিয়াল কার?
আমাদেরই আছে
না, আমাদের
হ্যাঁ,
এ না,
আছে, এখনো আছে।
এবার কে?
ওই যে হচ্ছে আব্বু কয়দিন আগে আসছিল
ওই যে সেই
হ্যাঁ মোবাইল করছিল, দাও।
না, আমার এক মামার কথা বলছিল না, আপনি এই কথা বলবেন না, রিপোর্টটা নিয়ে আসার
ইয়ে
আমি আগে আগে রিপোর্টটা দেখিনি।
কথা বলছিলেন না?
আমাদের এখন আর একটা আছে, রিপোর্টটা আগে দেখি দেখ।
আমি তো যেটুকু জানি আঙ্কেল, মানে অতিরিক্ত হচ্ছে গ্যাসের সমস্যা, বুঝছেন?
জি জি
গ্যাসের থেকে মনে করেন যে আমরা যেরকম খাওয়া দাওয়া করি না, যে আমরা কিন্তু একবার খাইলেই কিন্তু আমাদের হচ্ছে এনাফ, একবার খাইলে কিন্তু পেট ভরে যায়।
জি জি।
আর মামার দেখি যে হচ্ছে এখন যদি খাই অল্প খাইবে, হ্যাঁ, অল্প খাইলে মনে করেন পেট ভরে, আর এখান থেকে মনে করেন আর আধা ঘন্টা 35 মিনিট পর আবার ক্ষুধা লাগবে, এরকম দেখছি। তো উনি হচ্ছে ইবনে সিনাতে গিয়েছিল, বুঝছেন? তো ওনার কিছু হচ্ছে রিপোর্ট এ করছিল, তো নাকি পটাশিয়ামের নাকি সমস্যা নাই, পটাশিয়ামের সমস্যা ছিল নাকি, এরকম বলছিল।
পটাশিয়াম সমস্যা, ঘাটতি তো বহু ঘাটতি, ও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আর এটা কি কি সমস্যা আছে দেখেন, ফোন দিব,
একটুক্ষণ রাখো, এটা অনেক দেরি। আমি ওই একটা ওই বাচ্চা, আর এরপরে কে সিরিয়াল কে শারমিন?
স্যার ওই যে বাচ্চাটা।
ওটা দাও দেন, সিরিয়াল দাও দেন।
ফোন দেবো?
হ্যাঁ
না, একটুক্ষণ পরে, একটুক্ষণ পরে আমি ওই রোগীটা ছেড়ে দেবো। তোমার আজান দেবেন 5 মিনিট পরে, হ্যাঁ 5-10 মিনিট পরে আজান দিবে, ওটা দেরি হবে আজানের পরে, নামাজের পরে।
কি হয়েছে?
ওই ওই রোগীটা ছেড়ে দিতে দেরি হবে অনেক, তো পটাশিয়ামের ঘাটতি অনেক। এই কেসটা আমি পূর্ণাঙ্গ কাজ করতে হবে। ওয়ালাইকুম আসসালাম। এই সাইডে বসেন।
এই টাকাটা দেখ,
হ্যাঁ,
আমি তাহলে উঠি, উঠবো।
দুটো করে দিতে ওঠো।
দুটো করে দে তাই উঠবো, তার মাঝখান তো ছেড়ে তো।
হুম, দাও, কম বেশি হলে বলে নেবো না, ছোট্ট বলে আপনার দেবো।
ওই হচ্ছে আগের দিন আপনার ভাই দোকানে কিনা এসে 1000 টাকার নোট দিয়েছে, দিয়ে তা বলিস কি ভাই এটা দুটো করে দেন, আর একেবারে মাঝখান দিয়ে সিঁড়ি দুটো করে দেন,
ভাই ঠিকই দুটো করে কম দাও ভাই, নেবেন না তো।
এই দ্বিতীয় লাইনটা
একটা আমাকে দাও।
হ্যাঁ, ওরে তোমার ফোনে ইয়ে নেট আছে নাকি?
আচ্ছা স্যার,
এটা নাম্বার কথা
হটস্পট দেবো।
না, আমার ইয়ে আছে, ওই যে সকালে যে কুষ্টিয়াতে যে রুগীটা আসলো না, ও ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা না দেখি দাবা যদি না দেয়, এটা করো, এটা করে দেবো।
ফোনে নেট মিনিট দুটোই আছে স্যার, নিজেও বলতে পারবো না,
ও আচ্ছা, আর একটা কাগজটা ওই কাগজ ওই কেন এটা কি করলেন কেন?
কাগজ খুঁজে পাচ্ছেন না বাড়ি, মানে আছে, তাড়াহুড়ো করে চলে আসছে, তা খুঁজেই পাচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে। ওয়ার্ড্রোবে থই দিচ্ছে আর খুঁজে পাচ্ছে না।
এর নাম কি ছিল?
আয়েশা সিদ্দিকা।
তোমার সালফারেরটা কি দেওয়া হয়েছে না?
না, আমি তো কিছুই দেইনি।
বাগাসটা বাড়ি।
হ্যাঁ, দেখলাম সে ছেলে আসলো, ইমন হসপিটাল দাঁড়ানোর চেম্বারে আসতেছে ইমন। এই যায় দেখালো, তার না তো ঘুরতে গেছে।
শুক্রবার না স্যার?
হ্যাঁ, শুক্র
স্যার ওইটার মুখ কি আছে ছোটটা?
আছে। রিমনের কাছে শুনি না, শুনি না, আমি যাই না।
কোথায় স্যার? এর ভিতরে তো নাই।
পানি দেবো, গলা টানছে না,
না, কাশি আছে তো বললাম, কাশি যাবে না।
পেটে ব্যথাটা কি অবস্থা এখন?
আমাকে কমেছে।
একটু কমেছে।
অ্যালোপ্যাথি ডাক্তার দেখাইলেন কেন?
ওই যে পেটে ব্যথার জন্য আপনি না বলছিলেন যে দেখায় একটু।
ও তো দেখানোর পরে তাই আপনি বলেছিলেন।
হ্যাঁ
এমবিবিএস ডাক্তার দেখানোর পরে আমার বলেছিলেন না?
হ্যাঁ বলেছিল, তবে
না, আপনার কাছে যখন আসছে তার আগের থেকেই তো পেটে ব্যথার জন্য দেখানো হয়।
না, তাই বলছি, দেখাতে হতো না। এবার ইমার্জেন্সি যাবে দেখাবেন, ওই ওখান থেকে ওষুধ কিনে নেবেন যদি ইমার্জেন্সি ওষুধ।
হ্যাঁ, এখন তো দেখেন ওর ঠান্ডা লেগেছে অতিরিক্ত, দম ছাড়তে পারছে না, হালকা গায়ে জ্বরও আছে, এরকম হচ্ছে দেখেন কষ্ট হচ্ছে, গলার ভিতরে না আটকায় যাচ্ছে একদম।
তিনটা আমার তিনটা হবে।
এটা তিনটা হবে।
জি,
ফোন তো ধরতেছে না স্যার।
ও দুইজন দাও, গাড়ি চালাচ্ছে হয়তো।
ওইটার
আচ্ছা, এখন আচ্ছা, পেটে ব্যথাটা একটু ভালো দেখি, এই তো অ্যালোপ্যাথি খাওয়াচ্ছে না তো?
না, ওই যে আমি খাওয়াই।
জি, যেটা হবে সেটা এ করতে হবে। এখন তাহলে কি কি হচ্ছে?
সে আগেকার মতো যেসব সমস্যা সবকিছুই আছে, কোনো নিরাময়
না, এখন কি বর্তমান কি কি দেখা দিচ্ছে?
তখন সে চোখ উল্টে যাচ্ছে বারবার উল্টে যাচ্ছে, ওই উল্টে যাচ্ছে টাকা পাচ্ছে।
উল্টে যাচ্ছে। হ্যাঁ, আর কষ্ট যেন আরো বেড়ে গেছে। ওই যে 2 দিন অফ রাখিলাম, ওর পরে থেকে আর কষ্ট অতিরিক্ত।
হুম,
দেখেন না কিরকম খারাপ হয়ে গেছে।
আচ্ছা,
আগের বার আসছিলাম কিরকম একটু লাগছিল না, মুখ টুক উজ্জ্বল মতো, আর খাওয়া দাওয়াই তো বন্ধ করে দিয়েছে।
এখন খাওয়া দাওয়া করতেছে না?
না, আর গা জিভে ঘা আছে।
জিভে ঘা আছে?
হ্যাঁ, গাল শীতে ঘা হয়েছে, মানে খাওয়া খেয়ে যাচ্ছে না, হালকা একটু
গাছে খেয়ে যাচ্ছে?
এই তো হালকা কথা
হয়েছে। দেখেন আপনি, হয়েছে।
কাশি।
ও মা, আলসার,
তার জ্বালাতন করছে অতিরিক্ত।
আচ্ছা, মাউথ আলসার, টাং, জিহ্বায় ঘা। আর জ্বালাতন করতেছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া করছে না, খাওয়া দাওয়ার চাহিদাই তো নেই।
জ্বালাতন করতেছে কিভাবে প্রকাশ করে সেটা?
কানা পানি করে
আগে মনে করেন যে এমনও হতো, সকালে খাওয়াই শোয়াই দিয়ে আমি ঘর বাড়ি ঝাড় দিয়ে নিতে পারতাম, এখন ওটাও পাচ্ছি না। আর এই এখন আরো ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডায় দম ছাড়তে পারছে না, নাকটা কেটে আসছে। ঠান্ডাটা আগে কমাতে হবে। চোখ মুখ সব ছলছল করছে ঠান্ডায়।
সর্দি গলতেছে না জমি আছে?
নাক দিয়ে আসছে, তার মানে ও তো ঝাড়তে পারে না, বুঝছেন?
হুম,
তো নাক দিয়ে আসছে, তো ওর ঠান্ডা লাগলে বুকে জাম হয়ে যায়,
স্যার তো একটা
জি,
হেঁটে বেড়ায়।
নাই, দুইটাই আছে।
কত অনেকগুলো আছে।
ওই পলিথিনের ভিতরে তো স্যার নাই।
এই ভিতরে এসে দেখো, ওর কাছে ফোন
এই যে স্যার, এই যে পলিথিন।
এতটা মুখ না, তাহলে এই এতটা ইয়ে রয়েছে।
হ্যাঁ,
আরো পলিথিন, অন্য পলিথিন দেখো। আচ্ছা, খোকার কাছে ফোন দাও দিন, দাও। ও চলে গেলে আর রিসিভ করে না।
ও পাইছি স্যার। আর একটা বস্তা আছে,
খালি আমার ধৈর্য আসবে তাই আমি ওর কিছু বলিনি। ও এখন তুই 10 বার ফোন তো তার রিসিভ করবে না, কারণ ধৈর্য হারা হয় না বিধায়।
যে আর একটা বস্তা আছে মোড়ায় রাখা।
হ্যাঁ, ওই অতটা থাকলে অতটা থাকবে। আচ্ছা, তাহলে ওরা হচ্ছে সর্দি আছে, খাওয়া দাওয়া চাহিদা নেই না। ওই জ্বালাতন করা তো ইমপ্রুভ, জ্বালাতন না করা তো ইমপ্রুভ না, জ্বালাতন করা তো ইমপ্রুভ মানে ওর সব কাজ করতেছে অর্গানগুলো, বুঝতে পেরেছেন? একজনের প্যারালাইজ হয়েছে হাত, আগে কিছু ছিল না আমাদের কাছে।
ওই যে ভিডিওটা পাঠাইছিলাম না, ওইরকমই করে কিন্তু।
জি জি, হ্যাঁ, এইবার দেখেন হাত যখন যন্ত্রণা শুরু হলো তার মানে হাত ব্লাড চলাচল শুরু হয়েছে, বিষয়টাই। ও তো ভাইটাল ফোর্স সাড়া দিচ্ছে, এই জন্য একটু জ্বালাতন করবে। খাওয়া দাওয়ার চাহিদা।
তা যদি একটু খাওয়া দাওয়া করতে ভালো হতো, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ দেখি
আর ঠান্ডায় দেখেন নাক বন্ধ হয়ে যাচ্ছে,
অ্যাপিটাইট
মেন ঠান্ডাটা আগে।
আর ঠান্ডা হবে না, কেটে যাচ্ছে।
হ্যাঁ, নাক কেটে যাচ্ছে, আর জিভে ঘা আছে, আপনি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, টয়লেট কেমন হচ্ছে?
হুম?
টয়লেট কেমন?
টয়লেট তো তেমন হয় না ওর। এই যে 2-3 দিন করিনি, কালকের বাতি দিয়ে তাই করেছি একটুখানি,
ও একটুখানি
আচ্ছা,
আজকের একটুখানি করেছি।
ওরকম জ্বালাতন করতেছে,
হ্যাঁ ওরকমই করছে। আমার খুব জ্বালাতন করছে এখনো। রাতে আবার একটু ঘুমাচ্ছে, কিন্তু দিনের বেলা আর ঘুমাচ্ছে না।
দিনের বেলা জ্বালাতন বেশি করছে,
রাতে ওই ওই সেই আপনার সেডিল রিলেন্টাস ওগুলো খাওয়াচ্ছে, সকালেও দিচ্ছে, কিন্তু সকালে চাইতে রাতে ঘুমাচ্ছে ভালো।
রাগ টাগ প্রকাশ করতেছে কিনা,
রাগ প্রকাশ ও
কষ্ট হয় বসবো কিভাবে, ও তো ওরকমই করে স্বাভাবিক।
জেদ করা কোনো কিছু বুঝতে পারতেছেন কিনা?
জোরে জোরে কান্নাকাটি করছে, হা করে কানছে না,
ও জোরে জোরে কান্নাকাটি করছে ওই জন্য।
কিন্তু কাজ শুনে শুনে চোখ উল্টে যাচ্ছে, চোখে ব্যথা লাগছে,
হ্যাঁ, চোখ উল্টে যাচ্ছে।
আচ্ছা ওই জন্য লাভ।
চোখে ব্যথা লাগছে, ওই জন্য কাজ শুনেছি।
আচ্ছা, ওনার সালফার 2C দিয়ে দেবো তাহলে একটু।
যদি একটু খাওয়া দাওয়া করতে পারতো তাহলে মনে করেন যে যা একটু সুস্থ
এক নম্বর সকালে 30 ফোঁটা, 2 নম্বর দুপুরে 30 ফোঁটা, 3 নম্বর রাতে। স্টিকার মারো,
হ্যাঁ, মারতেছি স্যার, গাটা শুকায় যাক।
জোরে জোরে চিল্লায়।
যে কানছে।
সেটা কখন করে?
কষ্ট হলেই হাত পা এরকম শক্ত হয়ে যায়, এবারে জোরে জোরে
মানে যখন যত সময় ঘুমানো খাচ্ছে তত সময় ভালো।
ঘাড়টার মনে করেন যে এরকম যে করে যদি কান্না করে, আমার হাত যদি ওর ঘাড়ের নিচে থাকে তো আমার হাত মনে করেন অবাস হয়ে যাবে, এত শক্তি খাটাই ও, আমার হাত লেগে যাবে।